আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করে আজকের ভিডিওটা শুরু করছি। কাতারে যারা আসতে চাইতেছেন বা কাতারে ওয়ার্ক পারমিট ভিসা যারা আসতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে অবশ্যই পুরো বিষয়টা উপভোগ করবেন, আশা করি আপনাদের লস হবে না। তো আজ থেকে 2 বছর আগে মূলত আমি কাতারে আসি। কাতারে আমার 2 বছর হয়ে গিয়েছে। আর কাতারে আসার আগে কিভাবে আমি সিদ্ধান্তটা নিলাম যে আমি কাতারে আসব, কারণ আমার কাছে দুইটা অপশন ছিল, একটা ছিল কোরিয়া আর আরেকটা ছিল কাতার। তো আমি মূলত কেন কাতারে আসলাম এই ছোট্ট গল্পটা শুনলে আশা করি আপনি উপকৃত হবেন আর কাতার সম্পর্কে আপনার ট্রান্সপ্লান্ট মানে পুরা স্বচ্ছ একটা ধারণা পাবেন। তো কোরিয়ায় মূলত আমার এক ফুফাতো ভাই থাকে, সে আমারে অফার করে যে আমি কোরিয়ান ভাষা শিখতে পারলে 1 বছরের মধ্যে অ্যাপ্লাই কইরা মূলত আমি কোরিয়া যেতে পারবো। মেন রিকোয়ারমেন্টটাই ছিল যে ভাষা শিখতে হবে। আর কাতারে মূলত থাকে আমার আপন ভাই। আর কাতার, মিডল ইস্ট এইসব দেশে আসার জন্য কোনো রিকোয়ারমেন্ট লাগে না, শুধুমাত্র টাকা হইলেই চলে। তো যেহেতু কোরিয়ান ভাষা শিখতে 1 বছর লাগবে, আর 1 বছরে আমি পুরোপুরি শিখতে পারবো কিনা, পরবর্তীতে শিখে কোরিয়া যাইতে পারবো কিনা সেটারও একটা গ্যারান্টি ছিল না। আর কাতারে আসতে তখন কাতারের নতুন নতুন বাংলাদেশিদের জন্য ভিসা খুলছিল, আর আসতেও খুব একটা সহজ ছিল। তো আমি মূলত কাতারে ভিসাটা লাগায় ফেলাই, যেহেতু শর্টকাটে আসা যাবে। আর তখন আমি মূলত জানতে পারলাম বা আগে থেকে জানতে পারি যে কাতারের অবস্থা তেমন একটা ভালো না, কাজ কামের অবস্থা তেমন একটা ভালো না। আমার ভাইও জানতে পারে, আমার ভাইও ভালো করেই জানে যেহেতু কাতারেই থাকে যে কাতারে কাজ কামের অবস্থা তেমন একটা ভালো না। তারপরও ছোট্ট হালকা পাতলা একটা ইয়া ছিল, হসলা ছিল যে হালকা পাতলা কনফিডেন্স ছিল যে 2-1 মাসের ভিতরে কোনো একটা ব্যবস্থা কইরা কাজ কাম পাওয়া যাবে, অতটাও খারাপ অবস্থা না। তো তারপরও আমি 100% শিওর না হইয়া কিন্তু কাতারে আসতে চাইতাছিলাম না। আমার অলরেডি ভিসা লাগিয়া গেছিল, তারপরে আমি প্রায় 8 মাসের মতো সিদ্ধান্ত নেওয়ার জন্য অপেক্ষা করছি যে কাতারে আসলে কি আসবো নাকি আসবো না। তারপর শেষমেশ আমি একটা কোম্পানির ঠিকানা পাইলাম, যেখানে মূলত ওই কোম্পানিতে সরাসরি আসা যাবে, একটা বেকারির ভিসা। তো সেখানে মূলত আমার যাওয়ার ঠিক সিদ্ধান্ত ছিল। আমার যেহেতু ভিসা লেগে গেছে, যে ভিসা লাগবে ওই ভিসা আইসা তারপরে ওই কোম্পানিতে ট্রান্সফার হওয়ার কথা ছিল।
যার কারণে ওই দালালটা মূলত আমার কাছ থেকে 1000 টাকা নেয়, মানে আমার ভাইয়ের কাছ থেকে 1000 রিয়েল নেয়, আর ঠিক করে কাতারে আসলে ওই কোম্পানির সাথে ট্রান্সফার করে দিব বেকারির কোম্পানিতে। তারপরে মূলত আমি কাতারে আসলাম। কাতারে আইসাই মূলত ওই কোম্পানির ওই দালালের সাথে যোগাযোগ করি যে আমি চলে আসছি, এবারকার মূলত ট্রান্সফারের ব্যাপারটা শেষ করে পালান। তখন শুরু হলো আসল কাহিনী। ওই দালাল বলে যে কোম্পানির মালিক বিদেশ গেছে গা, মানে ওই দুবাইতে গেছে গা, আসলে তারপরে ট্রান্সফার করবে। তারপরে 15 দিনের সময় নেয়, 1 মাসের সময় নেয়, 2 মাসের সময় নেয়। পরবর্তীতে বোঝা যায় যে সে একটা সলিড দালাল। আর তখনই আমরা বুঝতে পারি যে সবাইরে বিশ্বাস করা যায় কিন্তু দালালরে বিশ্বাস করা যায় না। সবাইরে বিশ্বাস করতে পারবেন কিন্তু দালালরে ভুলেও বিশ্বাস করবেন না। আর কাতারে 2 বছর আগেও কাজ অত ভালো ছিল না, আর এখনও কাজের অবস্থা তেমন ভালো না। তো আমি নতুন যারা আসতে আসতে ডিমোটিভেটেড করার আমার কোনো উদ্দেশ্য নাই। আমার মেন উদ্দেশ্যটা হইল গিয়া আপনারা জানুন আসলে এখানে পরিস্থিতিটা কিরকম। আপনি আসবেন এক ঠিকানায়, যাবেন আরেক ঠিকানায়, কোনোটা দুয়ে দুয়ে চার হবে না, তিন হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আজকে আর ভিডিওটা বেশি লম্বা করছি না। চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কাতার সম্পর্কে আরও বাকি তথ্যগুলো জানতে।